তো বন্ধুরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো তোমাদেরকে ওবেলা আপডেট দিয়েছিলাম যে কোলে সাউন্ডে মাল লাটানো হয়েছে, তো পেছনে ছবি আঁকা হবে, কীরকম কী হবে না হবে কিছুটা তোমরা ভোলাদার চ্যানেলে দেখেছো আনকমপ্লিট, জহিরদাও ভিডিও ছেড়েছে, জহিরদার চ্যানেলেও দেখেছো আনকমপ্লিট। তো টোটাল কমপ্লিট হয়ে গেছে, কেমন কি হয়েছে না হয়েছে টোটালটা দেখাচ্ছি, দেখতে থাকো। তো বক্সটা একটু বড় তো তাই কাছ থেকে অতটা ভালো লাগছে না, ভ্যানে যখন চাপানো হবে দূর থেকে দেখতে হবে, দূর থেকে দেখতেই ভালো লাগছে ডিজাইনটা। তো দেখতেই পাচ্ছ হ্যালোজিনটা মারা আছে, তো চকচক করছে, কাছে গিয়ে দেখাচ্ছি দেখো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, যেরকম ডিটো দেওয়া হয়েছিল সেরকম ডিটোই করে দিয়েছে, একদম সেম টু সেম, কোনো ফারাক নেই, একদম খতরনাক এঁকেছে, দেখতেই পাচ্ছ। একদম ফ্রেশ, একদম ফ্রেশ ডিজাইন, ইউনিক ডিজাইন নিয়ে কোলে সাউন্ড মার্কেটে আসছে। তোমরা দেখতে পাবে কোলে সাউন্ডকে। আর কিছুদিনের মধ্যেই তো মালটা যেদিন নিয়ে যাবে সেদিনকে বলে দেবো ফার্স্ট ফিল কবে হবে না হবে, 2-3 দিনের মধ্যেই মালটা ডেলিভারি দেবো। কারণ এখনও স্পিকারটা ফিটিং করা হয়নি, স্পিকারটা ফিটিং হবে আর নেটের নাম লেখাটা বাকি আছে, দুটো জিনিস বাকি আছে, তাই এখন অবধি মালটা ডেলিভারি দিতে পারছি না। তো 2 দিন 3 দিনের মধ্যে মালটা ডেলিভারি দিয়ে দেবো, নেটের নাম লেখাটা কমপ্লিট হয়ে গেলেই। তো আজকে এটা এঁকে দিয়ে গেল, এরপর নেটের নাম লেখাটা দিয়ে আসবো, নেটটা রেডি করে দেবে, তারপর মালটা ডেলিভারি দেওয়া হবে। তো বন্ধুরা লাইটটা বন্ধ করে দেখাচ্ছি, দেখো কেমন কি লাগছে না লাগছে, বুঝতে পারো ভালো করে। তো বন্ধুরা এবার বুঝতে পারছো চকচকে ভাবটা ইয়ে গেছে, রংটাই মাত্র দিয়েছে সেই কারণে চকচক করছে। তো কার কেমন লাগছে না লাগছে সবাই কমেন্টে জানাবে। একদম ফ্রেশ ইউনিক ডিজাইন নিয়ে চলে এলো কোলে সাউন্ড মার্কেটে। তো 15 ইঞ্চি 18 ইঞ্চি কত কি হবে না হবে সেটা তোমরা বাজা দেখতে হবে, বাজা দেখলেই বুঝতে পারবে কি আছে না আছে, সেটা বলে লাভ নেই। যখন বাজা দেখতে পারবে তখনই বুঝতে পারবে মাল চেকিং হবে, কোথাও ফার্স্ট পিল হবে না হবে, সব টোটাল সব কিছু বলে দেওয়া হবে, তোমরা সব কিছুই দেখতে পাবে। আর এদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা মিউজিক সেন্টারে 16-র মাল এর কাজ চলছে। তো ব্যাক সাইড ফ্যাক সাইড টোটাল সব কমপ্লিট হয়ে গেছে, কাল থেকে বাটাম পেটানো হবে। তো এই দুদিন আমাদের নিজেদের বক্সের একটু কাজ ছিল, সেই জন্য একটু হালকা করে দেরি হয়ে গেল। তো এই বক্সটা হচ্ছে জামালপুরের মিউজিক সেন্টার। তো যারা যারা ভাড়া করবে 16-র মাল করতে পারবে। এই বক্সটা 15 ইঞ্চির বক্স হবে, ফুল 15 ইঞ্চি। তো বক্সটা রেডি হোক, নাম্বার দিয়ে দেবো মালিকের, সবাই কন্ট্যাক্ট করে নেবে কম বেশি। আর কোলে সাউন্ডেরও নাম্বার দিয়ে দেবো ভিডিওর নিচে ডেসক্রিপশানে। তো তোমরা যারা যারা ভাড়া করতে যাও তারা তারা ভাড়ার জন্য কন্ট্যাক্ট করে নেবে কোলে সাউন্ডের মালিকের সঙ্গে। তো ইউনিক কিছু নিয়ে আসছে কোলে সাউন্ড। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। ডিজাইন কার কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। তো চলো আজকের মতো বাই।